নমস্কার, আমি Nipa, welcome to Nipa's blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এবং বুঝতেও পারছো যে আমরা কোনো জায়গা মানে কোথাও যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। তো আমার ছেলে রিসেন্ট পরীক্ষাও শেষ হয়েছে এবং সেই দিনটা ছিল সানডে। আর আমরা যেহেতু আমাদের প্রতিদিনের কর্মব্যস্ততা এবং ছেলের পড়াশোনা নিয়ে আমরা একদম আমাদের জীবনটা হাঁসফাঁস অবস্থা হয়ে যায়, তো সেই কারণে ছেলের পরীক্ষাও শেষ এবং আমরাও বেরিয়ে পড়লাম একটু ঘোরার উদ্দেশ্যে। তো এই ছোট আমরা এটা একটা ছোট্ট শর্ট ট্যুরই করেছি বলতে পারো। আর এই শর্ট ট্যুরটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে এই রাস্তাগুলো তো তোমরা দেখেইছো আগে, আমি আমার ভিডিওতে অনেকবারই তোমাদেরকে এই রাস্তাগুলো দেখিয়েছি। এই যে তা আগে যখন আমি দেখিয়েছি সেটা ছিল বর্ষাকাল, আর এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে বসন্তকাল। তো এই বসন্তকালে গাছের যে শোভাটা সেটা তোমাদেরকে আমি এই আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে বলি যে আমাদের এই আজকের ট্যুরটার ডেস্টিনেশন ছিল মানে খুবই ছোট ট্যুর এটা বলতে পারো। এই যে দেখো এটা হচ্ছে চালসা। তো ডেস্টিনেশনটা হচ্ছে আমাদের প্রথমে আমরা গিয়েছিলাম হচ্ছে সেবকে। সেবকের আমরা বাঘ ব্রিজটার মধ্যে যাইনি, আর যে কালী মন্দিরটা ছিল সেখানেও যাইনি। তো জাস্ট আমরা সেবকটা ছুঁয়ে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে বাগরাকোট ব্রিজটা দেখা। তো আমরা অনেক বাড়ি আগে দেখেছি মোবাইলে বা ইয়ে বাগরাকোট ব্রিজটা, তো নিজেরা স্বচক্ষে দেখার জন্য আজকে বেরিয়ে পড়লাম এই বাগরাকোট ব্রিজটা দেখার উদ্দেশ্যে। তো চলো তোমরা আমার সাথে থাকো এবং আমার এই ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের একটু হলে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো আমার, আমরা যেহেতু ডুয়ার্সে থাকি, আমাদের এখানে চা বাগান চারিদিকে ভর্তি। তো আমার ভিডিওতে চা বাগান তো চলেই আসে, আর আমি আশা করি যে তোমরা সকলেই চা বাগান খুব পছন্দ করো। তো এই যে ফরেস্টের মধ্য দিয়ে আমরা চলছি। তো আমার গলাটা আজকে বিশেষ ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। এটা হচ্ছে সেবকের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। তো চারিদিকেই দেখো চা বাগান। তো আমি যে আমি ডুয়ার্সে থাকি, কিন্তু চা বাগানের প্রতি আমার কোনো অরুচি নেই। আমরা আমাকে যতবার মানে চা বাগানে নিয়ে যাবে আমি ততবার আনন্দের সঙ্গে চা বাগান মানে দেখতে পছন্দ করি। তো আশা করছি তোমরাও খুব পছন্দ করবে চা বাগান, আর সেই কারণে আমি আমার ভিডিওর মধ্যে চা বাগানটা বেশ রাখি তোমাদের জন্য। দেখো কি সুন্দর সবুজ, যেহেতু বসন্তকাল পড়ে গেছে সব পাতাও নতুন পাতা গজিয়েছে, আর দেখতে অপূর্ব শোভা। তো এই যে চলছি আমরা সেবকের উদ্দেশ্যে।
দেখো এটা একটা ছোট ফরেস্টের মতনও পড়ে সেবকে যাওয়ার পথে। এই যে এটা হচ্ছে সেবকের রাস্তা। আর দেখো এখানে একদম অন্যরকম একটা পরিবেশের পরিবেশ মনে হচ্ছে, পাহাড়ি পাহাড়ি পরিবেশ এটা চলে এসেছে এখানে। এই যে আর আমার আমি ছোটবেলা থেকে প্রচুর বার সেবকে গিয়েছি। আমার যেহেতু বাপের বাড়ি ছিল শিলিগুড়িতে, তো আমরা এই দেখো এটা হচ্ছে সেবকের শোভা। সেবকে গিয়ে যদি আমরা এই বানরের দর্শন করতে না পারি তাহলে সেটা খুবই মানে আমাদের জন্য খারাপ লাগে। তো এটা দেখলে পরে আমাদের মনটা শান্তি লাগে। তবে খুব অত্যাচার করে এরা ট্যুরিস্টদেরকে, কিন্তু তাও সেবকে গেলে পরে বানর দেখবো না এটা মন থেকে মানতে আমরা পারি না। তো এই যে আমি যেহেতু আমার বাপের বাড়ি শিলিগুড়িতে ছিল, সেহেতু আমার প্রচুরবার সেবকে আসা হয়েছে। কিন্তু আমার মানে সত্যি কথা বলতে সেবকটা আমার খুবই পছন্দের জায়গা। আমি মানে সুযোগ পেলেই সেবকে চলে আসি। এই যে তো এরপরে আমি আবার সেবকে আসব। তো তখন আমি আমার এই আমি বাঘ ব্রিজটা থেকে খুব বেশি দূরে ছিলাম না আমরা। তো যেহেতু আমাদের মানে ফার্স্ট ডেস্টিনেশন ছিল হচ্ছে বাগরাকোট ব্রিজটা, সেই কারণে আমরা এখানে সেবকে খুব বেশিক্ষণ থাকিনি আর বেশি দূর যাইও নি। একটু এই জায়গাটা মানে দেখে জাস্ট দেখা আর কি, দেখে আমরা আবার ব্যাক করে চলে গিয়েছি বাগরাকোট ব্রিজে। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো সেবকের চারপাশটা। তো যারা ডুয়ার্সে থাকো বা শিলিগুড়িতে থাকো বা আশেপাশে থাকো তারা তো অনেকবারই দেখেছো, কিন্তু যারা দূরে থাকো তাদের আশা করছি এই জায়গাটা খুব ভালো লাগবে। তো এখানে কিছু ছবি তুলেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে পেছনের দেখো রয়েছে বাঘ ব্রিজটা। তো এই যে আমরা সেবক থেকে বেরিয়ে এবার বাগরাকোট ব্রিজের দিকে রওনা দিচ্ছি। আর এই যে তোমাদেরকে এই রাস্তাটা একটু দেখিয়ে দিলাম, এই রাস্তাটা দিয়েও কিন্তু বাগরাকোট ব্রিজে যাওয়া যায়। তা আমরা অন্য রুট দিয়ে এসেছি, তবে যখন আমরা ফিরে যাব আবার কোচবিহারের দিকে তখন আমরা ওই রাস্তাটা দিয়েই যাব। তো সেটা তোমাদেরকে আমি তখন দেখিয়ে দেব। তো এই যে চলছি আমরা বাগরাকোট ব্রিজের উদ্দেশ্যে। তো মানে খুব সুন্দর, তোমরা দেখো আমি ব্রিজটা সম্পূর্ণই তোমাদের কাছে এই ভিডিওর মধ্যে মাধ্যমে তুলে ধরেছি, যাতে তোমরা যারা একটু দূরে থাকো তারা কিছুটা অভিজ্ঞতা এই ভিডিওর মাধ্যমে অর্জন করতে পারো।
তো এই যে চলছে। তো এখানে আমরা যতদূর জানি দুটো লুফ রয়েছে। তো এটা হচ্ছে ফার্স্ট লুফ। তো ফার্স্ট লুপ দিয়ে আমরা প্রথমে গিয়েছি, তারপরে আরেকটা লুফ রয়েছে, তো সেকেন্ড লুফটাও আমরা গিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাবো সেটাও সম্পূর্ণ এই ব্রিজের সম্পূর্ণ যতটুকু আমরা গিয়েছি তার পুরোটাই আমি ভিডিওতে দেখিয়েছি। আর রাস্তাটাও এত চওড়া, মানে যারা নতুন ড্রাইভিং শিখেছে তাদের পক্ষেও এই রাস্তা দিয়ে যাওয়া কোনো অসুবিধাই হবে না। মনেই হয় না যে আমরা পাহাড়ের উপরে উঠছি, মনে হয় যেন আমরা একটা ওভার ব্রিজের ওপরে ওপর দিয়ে যাচ্ছি। তো দেখো এই যে সাইডেও কিছু দোকান পাশার, অনেক জায়গায় দোকান পাশার রয়েছে। এখানে মোমো, চাউমিন, তারপরে সিঙ্গারা, আরও ভাজা কিছু জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো আমরা চাউমিন, মোমো এবং সিঙ্গারাই খেয়েছিলাম এখান থেকে। আর জায়গাটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আশা করছি তোমাদের খুব ভালোই লাগবে। এই যে তো দেখো আমরা কিন্তু বেশ অনেকটাই উপরে উঠে গিয়েছি। এই যে কিন্তু যখন গাড়িতে আছি তখন দেখে মনে হচ্ছে না যে আমরা অনেকটাই উপরে উঠে গিয়েছি। আর দেখো চারপাশটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে অদ্ভুত। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে সেকেন্ড লুফ। আমরা সেকেন্ড লুফের উদ্দেশ্যেই এখন যাচ্ছি। এই যে আস্তে আস্তে আমরা সেকেন্ড লুফের দিকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কিছু বাইকাররা এখানে খাওয়া দাওয়া করছে, এখানেও কিছু দোকান পাশার রয়েছে। দেখো চারপাশটা কত সুন্দর।
আর প্রচুর বাইকেও এখানে মানে খুব ইজিভাবে এখানে বাইক রাইডিংও করা যায়। তো যারা বাইক নিয়ে আসবে ভাবছো তারা নিশ্চিন্তে আসতে পারো, তোমরা খুব ভালোভাবে এখানে বাইক রাইডিং করতে পারবে। এই যে এই যে এটা হচ্ছে সেকেন্ড লুপ। তো এই সেকেন্ড লুপে আমরা এখন উঠব। তো এই ব্রিজটা সম্বন্ধে তোমাদেরকে যতটুকু আমি আমরা জেনেছি ততটুকুই তোমাদেরকে বলছি। এখন জানি না সেটা সত্যি না মিথ্যে, কারণ আমরা যারা ওখানে দোকান দিয়ে বসেছে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই রাস্তা মানে রাস্তাটা কত দূর হয়েছে, তারা বলল যে পুরোটাই হয়ে গেছে, একদম সিকিম পর্যন্ত আপনারা যেতে পারবেন। তো আমরা তো আর পুরোটা তো আমরা যাইনি, আমরা বেশ কিছুটা মানে সেকেন্ড লুপটা আমরা কিছুটা গিয়ে ব্যাস তারপরেই আমরা আবার ব্যাক করে চলে এসেছি। তো ঠিক যে সঠিক যে কি অনেকে বলেছে বলছে যে কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকে বলছে যে কমপ্লিট হয়নি। তো সঠিক যে কি সেটা এখনও পর্যন্ত আমরা জানি না। তো তোমরা দেখো। তো এই যে চলছে। আর এখানে কিছু দোকান পাশার রয়েছে দেখো। তো এইখানেই আমরা যখন ফিরবো তখন এইখানেই আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে এটা ছেড়ে আমরা আরও ওপরে চলে গেছি। তো বেশ খুব বেশি দূর যাইনি, কিছুটা গিয়েই আমরা আবার ওখান থেকে ব্যাক করেছি। তো যেটা বলছিলাম যে তোমাদেরকে যে রাস্তাটা পুরোটা কমপ্লিট হয়েছে কিনা সেটা আমরা ঠিক জানি না, তবে সেটা পরের বার যখন যাব তখন নিশ্চয়ই সেটা আমরা জানবো এবং তোমাদেরকে সেই ইনফরমেশনটা দিয়ে দেবো। তো এই যে আমরা এখানে বসে এখন একটু খাওয়া দাওয়া করছি। তো আমরা নিয়েছিলাম, আমি এবং আমার ছেলে নিয়েছিলাম হচ্ছে মোমো, এবং আমার হাজবেন্ড সিঙ্গারা নিয়েছিল। তো লেগেছে মোটামুটি, এখানে খুব খারাপ যে লেগেছে তা বলবো না, আছে মোটামুটি লেগেছে, খুব যে স্বাদ লেগেছে সেটাও বলবো না। তো এই যে চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে এখানে যে যেই স্পটটা রয়েছে, সবাই যেখান থেকে ফটো তোলে এবং ভিডিও করে, মানে সম্পূর্ণ লুফটা যেটা দেখা যায় যেই জায়গাটা থেকে, তো সেই জায়গাটা থেকে আমাদের ভিডিও তোলা হয়নি। সেটাই একটা মানে আমার মানে এই ট্যুরটার মধ্যে সবথেকে দুঃখের ব্যাপার। তো আমি সেকেন্ডবার যখন যাব তখন অবশ্যই আমি ওইখান মানে ওই জায়গাটায় আমি ছবি তুলব এবং ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো এই যে আমরা আবার কিন্তু এখন নেমে যাচ্ছি, নিচের দিকে চলে আসছি আমরা।
তো আমি পুরো রাস্তাটা দেখালাম না তোমাদেরকে, যাওয়ার সময় তো দেখালামই। আর এই যে তোমাদেরকে যে রাস্তাটা আমি দেখিয়ে দিয়েছিলাম তখন যাওয়ার সময়, আমরা সেই রাস্তাটা দিয়েই ব্যাক করছি। এই যে এই যে এই রাস্তাটা দিয়েই আমরা এখন বাঁ দিকে চলে যাব। আর এই রাস্তাটা হচ্ছে মালবাজার, একবারে মালবাজার দিয়ে একদম কোচবিহারে আমরা পৌঁছে যাব। তো রাস্তা মানে যে যেতে যেতে আমরা রাস্তায় আবার হোটেলে গিয়ে খাওয়া দাওয়াও করেছি। এই যে হোটেল, হোটেল সোয়াগাত, মানে এখানেই আমরা বেশিরভাগ খাওয়া দাওয়া করি এই সোয়াগাতে। এই হোটেলটা আমাদের খুবই ভালো লাগে, তো এখানেই আমরা খাওয়া দাওয়া করি এবং এখানে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম হোটেলে। এই যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে হোটেলটা খুবই ভালো আর রান্নাবান্নাও খারাপ না। তো এই যে আমরা আবার এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর তখন বেশ রাত হয়ে গিয়েছিল, আমাদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আটটার মতন বেজে গিয়েছে। আর এইভাবেই আমি আজকে আমার এই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার এই ভিডিওটা শেষ করলাম।